হযরত ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের আলেম। তিনি যেই এলাকায় বসবাস করতেন তখনকার বাদশা তার বিবির সাথে ঝগড়া লাগছে। কি লাগছে? কথা বলেন না, কি লাগছে? ঝগড়া। ঝগড়া লাগার পরে অনেক বড় বাদশা, তার অনেক বিস্তীর্ণ এলাকা, সেই বাদশা বিবির সাথে রাগ করে বিবিকে চট করে বলে ফেললেন, বিবি তুমি যদি আজকে সন্ধ্যার আগে আমার এরিয়া থেকে বের না হও তোমাকে তালাক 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 বাইন তালাক। নজবিল্লাহ বলবেন না? আমাদের সমাজে এমন আছে না নাই? হ্যাঁ, আমাদের সমাজে মাথা গরম করে তালাক দেওয়ার সময় এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক দিয়া এক ঘন্টা দুই ঘন্টা পরে যখন আবার মাথা ঠিক হয় তখন হুজুর খুঁজে, মাসালা খুঁজে, কেমনে বউটারে আবার ঘরে আনন্দ যাবো। কথা বলেন না, আছে না নাই? এক সপ্তাহ ধরে আমার পিছনে ঘুরতেছে এক লোক, মেয়ে বিয়ে দিছে, ছেলে বিয়ে দিছে, রাগ উঠছে, বিবিরে তালাক দিয়ে দিছে, তিন তালাক। এবার শুধু আমারে ঘুরতেছে, কও হুজুর টাকা লাগুক, পয়সা লাগুক, মাসালা লাগুক, কারে লাগুক লাগান, কিন্তু আমার বিবিরে ফিরাই দেয়। কথা কন না কেন, আছে না নাই? হ্যাঁ, অনেক আছে। মাথা গরম করলে তালাক আসবে কেন? দুই চারটা কথা বলেন, শেষ পর্যন্ত যদি একেবারে ভালোই না লাগে তাহলে দুই একটা মাইরটা যদি দিতে হয় দেন। মাইর দেওয়ার অনুমতি আছে না নাই? এই বিবিরে মাইর দেওয়ার অনুমতি আছে? হ্যাঁ আছে আছে। ওয়াদরিবু হুন্না ফিল মাদাজি, আস্তে আস্তে মারতে হবে। কিভাবে? খুব ছোট করে, খুব আস্তে, খুব জোরে মাইর দেওয়া যাবে না। যেই মাইরে দাগ পড়বে এই মাইর দেওয়া হারাম। আর মাত্র দুইটা জায়গায় বিবিকে আঘাত করতে পারবেন। এক হলো পিছনের যে নিতম্ব আছে, নিতম্ব আর পিঠ, এই দুই জায়গা ছাড়া স্ত্রীর গায়ে আঘাত করা ইসলামে জায়েজ নেই। সুবহানাল্লাহ বলবেন না? আর বেত হবে কতটুকু? যেই বেত দিয়ে আপনি আঘাত করবেন বেতের সাইজ কতটুকু হবে? এক বিঘা। কথা কন না কেন? এর উপরে দেওয়া যাবে না। এক বিঘা বেত আঘাত করতে হবে মৃদু, দুইটা স্থান ছাড়া আঘাত করা যাবে না। এবার আপনি যতক্ষণ ইচ্ছা পিড়ান, অসুবিধা নেই। কি কন? বিবির এই পিড়া দিলে বিবি হাসতেও পারে, বলা যায় না। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, তালাক পৃথিবীতে ওই ব্যক্তি সব থেকে ঘৃণিত যেই ব্যক্তি বিবিকে তালাক দেয়, তালাক শব্দ উচ্চারণ করে। কথা বলেন না কেন? পৃথিবীতে সব থেকে খারাপ শব্দ হচ্ছে তালাক। এই তালাক শব্দ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
বাদশাহ বিবিকে তালাক দেওয়ার সময় দিছে। এবার বাদশাহ তো পাগল হয়ে গেছে, বিবিকে তো লাগবে, সন্তান আছে। তিনি এবার ইমাম ইউসুফের কাছে হাঁটু গেড়ে গিয়ে বলছে, হজরত, আমি তো আজকে এইভাবে আকাম করে বসছি, আমার বিবিকে তো আমি তালাক দিয়ে দিছি। নাউজুবিল্লাহ বলবেন না? আর আমাদের দেশে এখন তো ওলামায়ে কেরামদেরকে সম্মান করবে থাক দূরের কথা, সরকার বাহাদুর নেতা বাহাদুর যারা হয় তারা মসজিদে এসে হাঁটু গেড়ে হুজুরের কাছে মাসালা চাইবে থাক দূরের কথা, তারা তাদের ক্ষমতা দিয়ে ফোর্স দিয়ে হুজুরকে উঠায় নিয়ে ফতুয়া দিতে মাসালা দিতে বাধ্য করে। কথা বলেন আছে না নাই? আর তখন ওলামায়ে কেরাম যারা ছিলেন তাদের কাছে বাদশা হবার পরেও হাঁটু গেড়ে বসে মাসালা চেয়েছে। আল্লাহু আকবার। গিয়ে বলছে, হুজুর কাম তো ঘটায় ফেলছি, কি আমি তো এইভাবে এইভাবে আমার বিবিকে তালাক দিয়েছি, বলছি সন্ধ্যার আগ পর্যন্ত যদি বিবি এখান থেকে বের না হয় বিবি তালাক। ইমাম ইউসুফ এই মাসালা শোনার পরে, ফতুয়া শোনার পরে তিনি একটু মুস্কি হাসলেন। হাসার পরে বললেন, কাজ করতে গিয়ে তোমাদের মাথা ঠিক থাকে না? পরে বললেন যে আসো রাস্তা আছে, কি যাও বাড়িতে গিয়ে তোমার বিবিকে তোমার পাশের মসজিদে ঢোকায় দাও। কারণ হচ্ছে যেই সামান্য সময় আছে এই সময়ের ভিতরে সে বিস্তীর্ণ এলাকা পাড়ি দেওয়ার মতো ব্যবস্থা নাই। 2-3 দিন সময় লাগে তার যে ক্ষমতার এরিয়া পাড়ি দিতে, এতটুকু এরিয়া পাড়ি দিতে দিতে সময় থাকবে না, সন্ধ্যা হয়ে যাবে, বিবি তালাক হয়ে যাবে, কোনো উপায় নাই। তখন ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও তাড়াতাড়ি গিয়ে তোমার বিবিকে মসজিদে ঢুকায় দাও। মসজিদে ঢুকায় দিছে। ঢুকায় দেওয়ার পরে দৌড়ে আবার ইমাম ইউসুফের কাছে গেছে। সন্ধ্যার পরে যাওয়ার পরে বলছে, যাও তোমার বিবিকে আবার ঘর থেকে বের করে, মসজিদ থেকে বের করে তোমার ঘরে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বাদশাহ আবার অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইমাম ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি, আপনি এটা কি করলেন? এই মসজিদ তো আমার বিস্তীর্ণ এলাকার মাঝখানে এই মসজিদ, কথা বলেন ঠিক কিনা? বলল, এই মসজিদ তো আমার বিস্তীর্ণ এলাকার ভিতরে এই মসজিদ, তাহলে আপনি মসজিদে ঢুকায় বের করে আমাকে বলছেন আমার বিবি আমি বাড়িতে নিয়ে যাবো, এটা তো কিছুই বুঝি নাই। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও, গোটা এরিয়াটা, গোটা পৃথিবী, জমি জমা তোমার ক্ষমতা, সবকিছু তোমার হতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ এটা তোমার নয়, এটা শুধুমাত্র আল্লাহর, এটা যে তো ওয়াকফ করা, এটা তোমার নয়, এই জায়গা আল্লাহর। ইন্নাল মসজিদ লিল্লাহ, মসজিদ হলো আল্লাহর, হাযা বাইতুল্লাহ, এটা হলো আল্লাহর ঘর, সুতরাং এটা তোমার নয়, এটা তোমার বিস্তীর্ণ নয়। কারণ মসজিদে ঢুকলে দুনিয়ার কোন নেতার কথা শোনা জায়েজ নাই, শুনতে হবে যার কথা, তিনি হলেন ইমাম আর তিনি হলেন খতিব। কথা বলেন ঠিক কিনা?
এখানে রাজত্ব করবেন ইমাম, এখানে রাজত্ব করবেন খতিব। ইমাম আর খতিব ছাড়া রাজত্ব করা, কোন নেতার নেতামি করার অনুমতি ইসলাম দেয়? সুতরাং সাবধান, সুতরাং সাবধান, ইমামের সাথে কথা বলতে সাবধান হওয়া দরকার আছে না নাই?